তোমাকে তো আমার দেবার তাই সেদিন আমরা গোবিন্দের চরণে কি দিয়েছিলাম হে ভক্তগণ বলেছিলেন তুমি আমার চরণে দস্তগত দিয়ে যাও দিয়ে যাও সেদিন তোর মাতৃবান্ডে কলমে ছিল না কাগজও ছিল না ছিল না সেদিনই গুরুর চরণে দস্তগে কিভাবে দিয়েছিলাম দিয়েছিলাম সেদিনই ছিল নয়নে কলম আরে নয়নের জলে ছিল কলমের কালি সেদিন দয়াল গুরুর চরণে কেদে কেদে বলেছিলাম গুরু গো আজতে হলাম আমি শ্রীকৃষ্ণের নিত্য দাস জিবি যে কৃষ্ণের নিত্য দাসে বলিয়া গেল আরে সেই কারণে মায়ার পিপাসি এসে গলায় বাঁধিল একটা সন্তান দেখবেন যখন মায়ের মাতৃবান্ধ থেকে জগতে আসে দেখবেন সে হুয়া হুয়া বলে ক্রন্দনি করে একটু লক্ষ্য করে দেখবেন আমরাও সেদিন কেঁদেছি আপনিও কেঁদেছেন যারা আসবে তারাও কাঁদবে যখন সাথে সাথে জন্ম নিয়ে সন্তানটা হুয়া হুয়া বলে একটা ক্রন্দন করে শুনবেন সেদিন কি বলে আমরা তো মনে করি সে বলে হুয়া হুয়া বলে ক্রন্দন করে কিন্তু না বাবা সেদিন ওই সন্তানটা ও না ও না ও জগতের নাথ আমি তোমায় মাতৃবান্ডে যে কথা দিলাম আমি সেই কথায় আর রাখতে পারছি না আমি দরা জন্ম নেওয়া মাত্র আমার দিদিমা ঠাকুমায় আমায় সবাই মায়ার জালে আবদ্ধ করে নিচ্ছে তারাই আমাকে কুলে নিয়ে স্নেহ মমতা করছি আমি ধীরে ধীরে মায়ার জালে আবদ্ধ হয়ে যাচ্ছি এই জগতে আমি তোমাকে যখন পাঠিয়েছি আমি তোমাকে একটা বিশার মেয়াদ দিয়েছি ওই বিশার মেয়াদ যেদিন পুড়িয়ে যাবে আবার তুমি আমার গাটে আসতে হবে আমাদের যখন জন্ম হয়েছে আমাদের তো একদিন মৃত্যু হবে না হবে না আমাদের যখন জন্ম হয়েছে একদিন তো আমাদের মৃত্যু দাদা হবে হয়তো আজ হবে নয় পাঁচ মাস পরে পাঁচ বছর পরে বিশ বছর পরে সবার একদিন শ্মশানে ঘাটে যেতে হোক যুবক বন্ধুগণ আমার লক্ষ্মীমতি বোনের যারা শ্রীবাস সঙ্গনে আছো আজকে একটা কথা আপনাদের ইসিমঙ্গল মঙ্গল সবুজ বাঘ বলে যাই জীবনে যা কিছুই করেন কোনদিন কেউ মা বাবাকে কষ্ট দিবেন না মা আরে বান শব্দের অর্থ হলো জন্মদাতা পিতা পিতা ওই জায়গায় যদি সাধন বোজন ঠিক থাকে মা তাকে মা আর কোন তীর্থ আপনাকে ভ্রমণ করতে হবে না সেখানেই বসে ভগবান পেয়ে আজ হয়ে গেল আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কীর্তন করি কিন্তু আমি এমন কত বাগা সন্তা সন্তান আজ হয়ে গেল বাবা গিয়ে আর বলতে পারি না যে মা আমি সেটি তুমি দরজা এই জগতে মানাই গৃহে যারে সংসার অরণ্যতা দেখিলে মায়ের মুখে মুচে যায় সব দু দৈব দুরি বিপাকে যদি কোন মায়ের সন্তান মারা যায় এই জগতে দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জন্মে দুঃখ কি মায় কি মায় কি বলবো দাদা আজকে যে অঙ্গনে আমি কীর্তন করছি যে অঙ্গনে আজকে দাঁড়িয়ে কীর্তন করছি আমার শ্রদ্ধে ও দাদাদের এখানে আমাদের সনাতন ধর্মের একজন সবার পরিচিতি সুনামদন্য ব্যক্তি এই যে দীপঙ্কর দাস দিবাই উনি বিদেশে গিয়েছিলেন উন্নত পড়াশোনা করার জন্য কিন্তু উনি কি বাবা যেদিন দেশের মাটি বিদেশে পদার্পণ করছেন ওই জন্ম মাটিতে যে তার শেষ যাত্রাটা উনি কি জানতেন কি আমি আমি ওই দিন কুলাউড়ায় কীর্তনে ছিলাম আপনারা অনেকে দেখেছেন সেই দীপঙ্কর বাইকে নিয়ে আমি সেদিনই শোনা মাত্র আমার বাইয়ের আত্মার শান্তি কামনার জন্য সবার কাছে একটু ভগবানের কাছে প্রার্থনা করার জন্য সেদিন বলেছিলাম একদম নবীন বয়স আমি শুনেছি বয়স মাত্র একুশ বছর হয়েছে কিনা সবাইকে ছেড়ে সে চলে গিয়েছিল গতকালকে তার পিতা নাকি এই স্ত্রী অঙ্গনে এসেছিল আমার দাদা তার আত্মীয় সম্পর্কে কি হয় দীপঙ্কর ভাই তাদের বাতি বাতি যা হয় আমি দেখেছি ফেসবুকে ওনার যে গৌরবদারিণী মা এই অকালে সন্তানকে হারিয়ে জ্ঞানহারা হয়ে কয়েকবার হসপিটালে গিয়ে ভর্তি হয়েছে এই জগতে একজন মা জানে যদি অকালে কোন সন্তান মায়ের কাছ থেকে জোরে যায় আর কোন মা যদি তার অসময়ে কোনো সন্তান দন হৃদয় থেকে হারিয়ে ফেলে ফেলে এই মায়ের অবুজ মন এত তাড়াতাড়ি সে সান্ত্বনা দিতে পারবে না ভক্তগণ ভক্তগণ আমি অল্প বয়সে আমার মাকে হারিয়েছি আপনাদের মতো যখন মাকে আমি শ্রীবাসঙ্গনে দর্শন করি আমি মনে করি আমার মা এখনো বেঁচে আছেন কিন্তু আমি যখন কীর্তনী করে গড়ি যাই গড়ে গিয়ার বলতে পারি না মা আমি এসেছি তুমি ধরে যা আমি এমনে কত বাগা সন্তানে গো মা আমি অল্প বয়সে আমার বাবাকেও হারিয়েছি এই জগতে যে সন্তানের বাবা নাই রে ভাই সে জীবনে চত্রচলা প্রতীকের মতো হয়ে যায় তার মাতা থেকে একটা ব্রটবিকরের ছায়া নেমে যায় এ যুবক বন্ধুগণে যুবতী পুণেরা আজ শ্রীমঙ্গল সবজিবা আমি তোমাদের পায়ে ধরে বিক্ষা মাগলাম এখনো যাদের ঘরে জীবিত পিতা মাতায় ওই মা বাবা কে কেউ কোনো দিন নিকষ্ট দিও না বাবু বাবু এই জগতে এই জগতে এমন এই জগতে এমন সন্তান আছে থারে গরব মাকে লাতি মেরে ঘর থেকে বাহিরি করে দে কিন্তু কোন মা তার সন্তানকে কুয়া সিরিবাদে দে নাদে না মে যদি আমরা আমারে মাতে এলো গুডি মায়ের কবিন্দু দুধের ঋণ আমরা কেউ সুদিতে না পারি না পারি দৈব যদি কোন মায়ের সন্তান মারা যায় দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জন্মে দুঃখি মায় এ যুবক বন্ধুগণ এই জগতে টাকা হারেলে টাকা উপার্জনে করা যায় বাড়ি ঘরে নষ্ট হয়ে গেলে বাড়ি ঘরে তৈরি করা যায় ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতিগ্রস্ত হলে আবার পূরণ করা যায় কিন্তু একবারে যদি মা দন বাবা দন হারিয়ে যায় সেই দন জীবনে ফিরে পাওয়া যায় না রে ভাই আমি জানি মা এই মা বাবা হারানোর যন্ত্রণা আমি জানি এই শ্রীবাস যাদের মা বাবা নাই তারা বুঝতে পারবেন সেই মাতৃ পিতৃ দেবতা হারানোর বিয়োগটা কেমন অপূরণ তাই সবার চরণে বিজ্ঞা মাগলাম জীবনে যেন আমরা বিজ্ঞা করে কাই কিন্তু আমরা যেন কোনো মা বাবাকে কষ্ট দেই না দেই না এই জগতে মায়ের মতো মায়ের মতো আপ এই জগতে মায়ের মতো মায়ের মতো আপন না এই জগতে মায়ের মতো মাইর মতো যাব আপন কেব কেব না এই জগতে মায়ের মতো মায়ের মতো আপ হ আপন কেব না বাইরে এই জগতে মায়ের মতো মায়ের মতো বান্দ বান্ধব কেউ না এই জগতে আরে মায়ের মত অরে বান্দ বান্ধব কেউ না

একদম ক্লিয়ার হতা কোন বেজাল নাই বাড়িতে গুরুদেব আনিয়া আর বাল বিছানায় গুম পাতাইয়া কোনো লাভ নাই আমাদের মতো কীর্তনিয়া আনিয়া বাল বিছানায় গুম ফাতাইয়া বালা সেবা দিয়া লাভ নাই যদি আসল জায়গায় তোমার সাধন ভজন ঠিক না থাকে এই যে মায়েরা নয়ন জলে কাচ্চিন মাগু আমাদের শরীরের সামড়া কাটিয়া যদি আপনাদের পায়ের জুতা বানাইয়া দেয়ার বৃদ্ধ বাবারা বসে আছে আমাদের শরীরের খাম সামড়া কেটে যদি আপনাদের পায়ের জুতা বানাইয়া দেই বাবা মহাজন বলছেন তারপরেও কোন সন্তান মা বাবার এক ফুটা ঋণ শোধ করতে পারে তাই গৌরব তাই জীবনে যা কিছু করেন ওই জায়গায় যেন সাধন ভোজনটা ঠিক রাখবেন যারা মাতা পিতার চরণে অপরাধ করেছেন মনে করে আজকেই বাড়িতে গিয়ে মা বাবার চরণে প্রণাম করে ক্ষমা চাইবেন নয়ন জলে মা আনন্দে কাঁদবে কেন আমার সন্তানটা বুঝতে পারছে যে আমি ওই কাজটা করলে আমার অপরাধ হয় মায়ের মাথায় যদি বাড়িও মাকে গাড় ধাক্কা মেরে ঘর থেকে বাহির করে দেন দেখবেন এরপরেও মা প্রতিবেশীর কাছে বিশার দেয় না মা বাবা ওটা আমার পাগল সন্তান না বুঝে করেছি মাগু মাগো আমার তো মা নেই আমি একই কথাই আবার বলছি আমার বাবা নেই এই দালাগুলো আমরা বুঝি কোন কিছুর অভাব নাই আপনাদের আশীর্বাদে কিন্তু ঘরে গিয়ে যখন মা বলে ডাকতে পারি না ওই দুঃখ আমি কাউকে বলে বোঝাতে পারবো পাড়া প্রতিবেশী গড়ের যখন সবাই মা বলে ডাকে আমার এই পাগল মনটা ও চিন্তা চেতনা অন্তরে জাগে আজকে যদি আমার মা থাকতে মা থাকতে আজকেও গড়ে গিয়ে আমি একবার মা বলে ডাক আমি এমনি কত বাগার সন্তান আমার পিতা মাতা আমার কীর্তন দেখার সুযোগ হয় নাই নাই আমি যে দেশে দেশে ভারত বাংলায় কীর্তন করি আমার মা বাবা একটা দিন আমার কীর্তন দেখতে পান নাই এর আগে তারা পৃথিবী ছেড়ে চলে গিয়েছে চলে গিয়েছে এই জগতে ভগবানের সবার সব মনোবাঞ্ছা পূর্ণ করে না দাদা কিন্তু আপনাদের মতো যখন বাবাকে শ্রীবার সঙ্গনে দর্শন করি আপনাদের মতো মাকে যখন দর্শন করি মনে করি আমার মা এখনো বেঁচে আছে তাই যুবক বন্ধুগণ মাতৃমণ্ডলীগণ কোনদিন আমার মাকে কষ্ট দিবেন না আপনাদের চরণে পিক্কা মাগলাম ওই জায়গায় সাধন ভোজন ঠিক রাখেন একদিন দেখবেন ভগবানের করুণা আপনার উপরে বর্ষিত হয়ে যাবে একদিন মা গণেশকে তোমরা দুজন তো আমার সন্তান আচ্ছা তোমরা দুজনের মধ্যে সবচেয়ে বেশি কে আমাকে ভালোবাসো ভালোবাসো গণেশ কয় মা আমি তোমাকে বেশি ভালোবাসি আর কার্তিক বলছে মা আমি তোমাকে বেশি ভালোবাসি মায়ের কাছে তো সব সন্তানই সমান এই জগৎ শিবকে একটা পরীক্ষা দেওয়ার জন্য আচ্ছা তোমরা দুজন বলছো আমাকে সমান সমান ভালোবাসো তবে এক কাজ করো তোমরা দুজনের মধ্যে যে আগে বিশ্ব পরিক্রমা করে আসতে পারবে আমি বুঝবো সেই আমার আদরের সন্তান কার্তিক কি করেছেন মনে মনে ভাবলেন আমার তো বাহন হচ্ছে ময়ূর আমি ময়ূরের উপরে পা রেখে বিশ্ব পরিক্রমা করে আস যাও যাও দুজনের মধ্যে যে আগে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে আসতে পারবে আমার কাছে আমি বুঝব সেই আমার আদরের সন্তান কার্তিক কি করেছেন ময়ূর নিয়ে বিশ্ব পরিক্রমা ভ্রমণ করতে যাত্রা করলে আর মা প্রদক্ষিণ করিয়া আর মায়ের চুপচাপ বসে আছে কুলে কার্তিক বিশ্ব পরিক্রমা করে এসে বলছে মা আমি বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে আসলাম আর তোমার গণেশ দেখে তোমার কুলে কুলে বসা এই আস্তে ভাই মা দুর্গা বলছেন কার্তিক রে তুমি করেছো বিশ্ব পরিক্রমা একবার আর আমার গণেশ করেছে বিশ্ব পরিক্রমা সাতবার তুমি করেছো বিশ্ব পরিক্রমা একবার আর আমার গণেশ করেছে বিশ্ব পরিক্রমা তো ওই জায়গায় যদি সাধন আর জীবনে কোনো যেতে হবে বলছেন মাতা গুরু পিতা গুরু গুরু জ্যেষ্ঠ বাই আর তার সমান অধিক গুরু আমরা বোজন পাই এই মানবজন এই মানবে জন্ম মার হবে না চৌরাশি লক্ষ জুনি করিয়া ভ্রমণ তারে পরে পেয়েছি সবাই আমরা দুর্লভে সাদের মানবে জনম চৌরাশি লক্ষ জুনি ভ্রমণ করার পরে আমরা সব কেউ অস্বীকার করে যাইতে না এই মানবজনম পাওয়ার আগে কোথায় ছিলাম দেখি একজন হাত তুলে বলতে পারবেন কোথায় ছিলাম মা এই মানবজনম পাওয়ার আগে কোথায় ছিলাম কারো শরণ আছে শরণ আছে এই মানব কুলে এসে করলাম কি এই মানব কুলে এসে করলাম কি আর মারা যাওয়ার পরে আমরা যাইমু গই একটা চিন্তা করছুন এই মানবে জনম পাওয়ার আগে আমরা সবাই চৌরাশি লক্ষ জুনি ভ্রমণ করেছি 20 লক্ষবারে জন্ম নিয়েছি বৃক্ষ এই যে গাছপালা এই যে বৃক্ষ এগুলার মধ্যে আপনি আমি জন্ম নিছি 20 লক্ষবার লক্ষবার চিন্তাগটানি ঘর নাই বাড়ি নাই ছত্রছড়া পতีกের মতো অরণ্য জঙ্গলে বর্ষের পর বর্ষট কাটাইছি কেউ অস্বীকার করতে পারবেন না হয়তো আপনাদের জানা নাই জানা নাই আমরা শাস্ত্র গ্রহণ তো পড়িয়া মা সরস্বতীর কৃপায় মুখস্থ করিয়া ওই সত্য ঘটনাটা আপনাদের কাছে আমরা তুলে ধরি বিশ লক্ষবার জন্ম নিয়েছি বৃক্ষ కుলে সবাই নিয়েছে সবাই নিয়ে বৃক্ষ কুল থেকে মুক্তি পাইলাম কখন সেদিন আমরা তুলসী বৃক্ষ হয়ে জন্ম নিলাম জন্ম নিলাম এই যে তুলসী বৃক্ষ তুলসী দেবীর প্রণাম মন্ত্র জানে অনেকে তুলসী দেবীর প্রণাম মন্ত্র জানি না জানি না Tuloy si Toloy Matono, Toloy si Chaluke Nova. Chaluke Nova. Big Kri tang sa Mata ng Babak Tobas Salok. Brinda yo, tuloy si Depay yo, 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 Krishna na yo. Bagta yo. Gobinda namo namo. আপনাদের যে স্বামী আছে গড়ে তার প্রমাণ কি প্রমাণ কি আসতে এখানে যে অনেক মা বিবাহিত আছেন নানি আপনাদের যে স্বামী গড়ে আছেন তার প্রমাণ কি গো মা কি মধ্যে যদি শাখা থাকে আর শীতিতে সিঁদুর থাকে আমরা বুঝতে পারি ওই মায়ের একজন স্বামী দেবতা আছে নাকি নাকি এখানে তো অনেক অবিবাহিত যুবক ভাই আছে এই যদি চিনা যায় অনেক অবিবাহিত তার স্বামী আছে একজন যুবতী বাই যুবক বাইকে দেখলে আমরা কিভাবে বুঝবো সে আমার সনাতন ধর্মের বাই ধর্মের ভাই বা সনাতন ধর্মের বোন ধর্মের বোন